আমি চাই মাতাল মহুয়া খ্যাপাটে গন্ধে ভরা কোনো পূর্ণিমায় একটা বোবা রাক্ষস তোমার বুক চিরে দিয়ে যাক। যে অষ্টাদশী বুকে আমার কামনা নয়, ভালোবাসা আছে বলে মিথ্যে জেনেছিলাম। বিধবা বসনায় পূর্ণিমার দবদবে জ্যোৎস্না ঝরে পড়ুক তোমার রক্তাক্ত সে বুকে। তোমার বুকের তাজা রক্তের নীলিমায় একবার রাঙুক আমার প্রিয় অন্ধকার। আমি দূরে দাঁড়িয়ে পৈশাচিকতার হাসি ফুটিয়ে চেয়ে থাকি সদ্য ঘুমিয়ে পড়া ব্যথায় কুকড়ে ওঠা তোমার মুখে। আমার স্বপ্নের আত্মারা মিছিল করতে করতে বের হয়ে আসুক, যাদের খুব সঙ্গোপনে বন্দি করে রেখেছিলে, আমাকে ঘিরে স্লোগান দিতে দিতে আমাকে বদ্ধ পাগল করে তুলুক। আমি হাতের কলকিতে লম্বা টান দিয়ে এই পৃথিবী কাঁপিয়ে একবার অট্ট হাসিতে ফেটে পড়ি। রাত জাগা পাখিগুলো ভয়ে ডানা জাপটিয়ে পালিয়ে যাক। আমি আমি আবার হাসিতে ফেটে পড়ি। ইচ্ছে করে, আমার ইচ্ছে করে ধীর পায়ে এগিয়ে যাই তোমার কাছে, যেন তোমার ঘুম না ভাঙে। ছোট্ট করে চুমু এঁকে দিই তোমার চোখের পাতায়। তারপর তারপর সজোরে তোমার বুকে হাত ঢুকিয়ে টেনে বের করে আনি তোমার হৃৎপিণ্ড। আমি তন্ন তন্ন করে খুঁজে দেখি কোথাও আমি ছিলাম কি না, আমি তোমার বুকের কোথাও ছিলাম কি না। কি বোকা আমি বলো তো। তোমার হৃদয়ে আমি থাকি বা না থাকি, আজ তো শুধু তুমি আমার। চাইলেই পালিয়ে যেতে পারবে না আজ। আমি আমি নিজ হাতে আমার প্রিয় নীল শাড়িতে জড়িয়ে তোমায় আমার বুকের গভীরে শক্ত করে ধরে রাখি। তারপর সারা রাত গল্প শুনিয়ে যাব, যে গল্পগুলো তোমাকে আমার বলা হয়নি, যা তুমি কখনো শুনোনি। তারপর তারপর চোখ ধাঁধানো কোনো পূর্ণিমা জ্যোৎস্নায় আমি চন্দ্রভুক অমাবস্যায় চিরতরে বিলীন হয়ে যাব। কথা দিলাম। আমি চাই মাতাল মহুয়া খ্যাপাটে গন্ধে ভরা কোনো পূর্ণিমায় একটা বোবা রাক্ষস তোমার বুক চিরে দিয়ে যাক।